নমস্কার। কবি ভূমেন্দ্র গুহর একটি কবিতা পড়ছি। শিরোনামহীন এই কবিতা তার শ্রেষ্ঠ কবিতা থেকে শ্রেষ্ঠ কবিতার দ্বিতীয় বা 2 নম্বর কবিতাটি। চারদিকে তাকিয়ে দেখলে দেয়াল, অনেক জানালা, সবচাইতে বেশি খোলা দরজার মতো, অনেক প্রাচীন আসবাবপত্র, বই, ধূলিধূসর ত্রিকোণ আয়না, দেয়ালের স্বনির্বন্ধ পেরেকে জোব্বার বিশুষ্ক স্তব্ধতা। নৈঋত কোণ থেকে ছটি অযৌন নারীমূর্তি, ঈশান কোণ থেকে অবিমিশ্র সিঁড়ি, তারপর প্রায় জলের ভেতরে গিয়ে নেমে সাত আটটি একক গোলক বিবর্ণ থামের ফাঁকে, ধুলো নির্জনতা হাওয়া, একটি নিরহংকার ধূসর পতঙ্গের মতো। দুটি পাতা উঠছে উঠছে, শীষ দিচ্ছে, সূর্য ডুবছে এবং দেয়ালে পাশ থাকে সাজানো পাঁচ পংক্তি বর্ণলিপি আবছা। তুমি নগ্ন হবে? তাহলে যারা নির্মীয়মান অন্ধকারে বেরিয়ে আসবে তারা সিংহ, বিড়াল অথবা ঘোড়া অথবা কুকুর, নির্নিমেষ ঐকান্তিকতায় ও বন্ধুত্বে সজীব, অথবা সবুজ ঝকঝকে কেঁচো মাটির উপরে খাড়া দাঁড়িয়ে যাবে দাম্ভিকতায় অর্ধেক মাটির ভিতর, অন্ধকারের নির্বচনতার ভিতর সাদা কালো আবছা। তুমি নগ্ন হবে? আমার পাতলা গোল রক্তাল্পতা মলিন মুখের ভিতরে দুই দিকে দুইখানা সুতোর মতো হাত, পাঁচটি করে পলিমাটির মতো আঙুল, ধোয়ার মতো ফাঁক করে দেখবে আমার কাজল লতা পোড়া অন্ধকারের মতো মোটা ভুরুর নিচে দুটি তুষের মতো চোখ, তিনটি নখের আঁচড়, তার রক্ত, আমার নিজের হাত, সময়, আমার নিজের মুখ, জল, পাতলা সাদা নির্লোম ঘোলাটে পিতৃপুরুষের ছায়া, পিতৃপুরুষের পাপ স্মৃতি। তুমি নগ্ন হবে? তুমি নগ্ন হলে একটি লাল টকটকে ফুল আগুনের গোলার মতো ফেটে যাবে, গম্বুজের লাল ঝুঁটির মতো বিকেলে শিশির ভেজা চ্যাপ্টা সরু ধারালো গভীর অন্ধকারের গর্তের মতো একটি বিশীর্ণ বাতির মতো প্রাচীন অরণ্যের কোনো নির্জন সেতুর উপর কর্পূরের নিরবিচ্ছিন্ন আগুনের মতো, এবং সেই আগুনের সন্নিহিত আভায় তোমার অপার্থিব মোমের মতো সম্রাজ্ঞীর উরুসন্ধি গলে গেলে শ্বেত বৃক্ষের মতো পায়ের পাতায় শীতের হাওয়া কথা বলবে।
তুমি নগ্ন হবে এবং আমি আমার অযুত আয়ুর উত্তরাধিকার গুছিয়ে নিতে নিতে অথর্ব দেয়াল ঘড়ির দিকে ফিরে তাকাতে ভুলে যাব। তোমার দুরারহ উরুর অবিশ্রান্ততার উপর চোখ ঘষব, সুনব্য নাভির স্রোতের ভিতর চুলের অগোছালো দৈন্যকে লিপ্ত হতে দেখব। নাকের ভিতর তোমার হাঁটুর ক্লান্তিকর প্রখর সুস্বাদে অবসন্ন হব। তার নিচে ঠোঁটের অজস্র আকণ্ঠতায় সহসা কেঁদে উঠব। শ্বেত করবীর একটি দুরন্ত শাখার মতো তুমি নুয়ে আসবে না, প্রচুর প্রবল দুধের ঝরনায় প্রস্রুত হবে না, আমাকে চুমু খেতে ভুলে যাবে। তুমি নগ্ন হবে। দেয়াল ঘড়ির অসুস্থ বশংবদ পেন্ডুলাম তখন শব্দ করবে, ভুল সময় বাজবে। আমি অন্যরকম কান্নায় কেঁদে উঠলে সমস্ত অনবহিত নীরব অন্ধকার ঠান্ডা পাথর হয়ে যাবে। তার প্রকাশ্যতায় তুমি লজ্জা পাবে অথবা ভয় পাবে বলে তোমার নাভি বলয় কেঁপে উঠবে। শ্বেত করবীর মতো হাতে তোমার ধূসর অন্তহীন অন্তর্বাস তুলে নেবে, পান পাতার মতো জুতোর কারুকার্যে পা রাখবে। অজস্র জানলার নিচে হাওয়া, তিন কোণ চার কোণ আয়নার মুখের মতো হাওয়া, হাওয়া বর্ণলিপির ভাঁজে ঘুরে যাবে। তোমার অবসিত নগ্নতায় আমি আমার পিতৃপুরুষ মাকড়সা এবং একটি দুর্মদ মাকড়সার অবধারিত পেটের নিচে পিতৃপুরুষের আবছা অথচ বিরাট রাজকীয় ছবি হয়ে যাব। নমস্কার।